আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি ভালো আছেন। আপনারা জেনে খুশি হবেন যে আজকেও শিক্ষকরা যে দাবি জানিয়ে আসছেন প্রেস ক্লাবের সামনে, আজকে তারা এ পর্যন্ত তারা অবস্থান করতেছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমি আপনাদের মাঝে এ পর্যন্ত কি হয়েছে সে বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করতেছি। জাতীয়করণ দাবিতে দ্বিতীয় দিনের মতো চলছে শিক্ষকদের অবস্থান। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক থেকে আমি এই বার্তাটি আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে দ্বিতীয় দিনে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। তারা সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ চাচ্ছেন। বুধবার 12ই ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচি দেশের বিভিন্ন প্রান্ত থেকে শত শত শিক্ষক অবস্থান নিয়েছে। বৃহস্পতিবারও 13ই ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থান দেখা যায়। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজ বলেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়া সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবে না তারা। তিনি সরকারকে দাবি মেনে নেওয়া আহ্বান জানান। তিনি 5 লক্ষাধিক শিক্ষক কর্মচারীকে প্রেস ক্লাবের কর্মসূচি যোগ দেওয়ার আহ্বান জানান। অন্যদের মধ্যে বক্তব্য দেন জোটের যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী আবুল বাশার, শাহ আলম, জহুরুল ইসলাম, মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী, মোহাম্মদ রবিউল ইসলাম আরও অনেকে এখানে যোগদান দেন। এরপর আমি আরেকটি বার্তা আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। প্রাথমিকের নিয়োগ বাতিল হওয়ার প্রার্থীদের বিক্ষোভ। হাইকোর্টের রায়ের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া প্রার্থীদের বিক্ষোভ কর্মসূচি আজ চলছে। তাদের দাবি, প্রাথমিকের তৃতীয় ধাপের উত্তীর্ণ ৬,৫৩১ জনের অনতিবিলম্বে যোগদানের নিশ্চিত করতে হবে। মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ করেছেন। পূর্ব ঘোষণা অনুযায়ী তারা এই কর্মসূচি চালিয়ে যাচ্ছেন।
এ সময় তারা আপোষ না সংগ্রাম, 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 দালালি না রাজপথ, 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 হয়তো মোদের যোগদান দেন নয়তো মোদের জীবন শেষসহ বিভিন্ন স্লোগানে দিচ্ছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। শাহবাগ মোড়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের শক্ত অবস্থান নিয়ে দেখা যায়। এর আগে সোমবার রাতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়ে রাত্রি যাপন করেন আন্দোলনকারীরা। গতকাল দুপুর 1টা 50 মিনিটের দিকে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। পরে আন্দোলনকারীরা ফের জড়ো হতে থাকেন। দুপুর 2টা 58 মিনিটের দিকে পরপর বেশ কয়েকটি রাউন্ড টিয়ারশেল ছোড়ে পুলিশ। পরে বিকাল 4টার দিকে প্রাথমিকে সুপারিশপ্রাপ্তরা শাহবাগ সড়কের একাংশ দখল করে রাখেন। বিকালে 4টা 45 মিনিটের দিকে সড়ক ছেড়ে জাদুঘরের সামনে অবস্থান নেন তারা। সেখান থেকে কয়েকজনকে আটক করে পুলিশ। আন্দোলনকারীরা বলেছেন, দাবি না আদায় হওয়া পর্যন্ত আন্দোলনের স্থান ত্যাগ করবেন না। একই সঙ্গে এক ঘণ্টার মধ্যে গ্রেপ্তারকৃতদের মুক্তি, পুলিশ হামলা আহতদের সুচিকিৎসা, অবৈধ রায় বাতিল করে দ্রুত নিয়োগের দিতে হবে। নিয়োগ ফিরিয়ে পেতে আজও শাহবাগের শিক্ষকদের আন্দোলন। টানা অষ্টম দিনের মতো আন্দোলন করছে হাইকোর্টের রায়ে নিয়োগ বাতিল হওয়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নির্বাচিত প্রার্থীরা।